বিশ্বের বিভিন্ন দেশে অন্তত দেড় কোটি প্রবাসীর বসবাস। তারা রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতির চাকা সচল রাখছেন। কিন্তু ভোটাধিকার প্রয়োগ করতে পারেন না। প্রবাস থেকে যেন ভোট দিতে পারেন, এটা তাদের দীর্ঘদিনের দাবি। ভোটের অধিকার তাদের মৌলিক ও সাংবিধানিক অধিকার। এবার তাদের ভোট দেওয়া নিয়ে সুখবর দিল নির্বাচন কমিশন। আগামী জাতীয় নির্বাচনে প্রক্সি ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন প্রবাসী বাংলাদেশিরা। এতে জাতীয় নির্বাচনের সময় যারা প্রবাসে থাকবেন তাদের পক্ষ থেকে অন্য কেউ ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। সোমবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন কার্যালয়ে অনুষ্ঠিত এক বৈঠকের শেষে এ তথ্য জানান প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. এর আগে ব্রিটিশ হাইকমিশনারের সঙ্গে ঘণ্টাব্যাপী বৈঠকে অংশ নেন তিনি। নির্বাচন কমিশন আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন করার সময়সীমা অতিক্রম করতে চায় না জানিয়ে তিনি বলেন, এই সময়সীমা যাতে পার না হয় সেজন্য ইসি সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছে। এক্ষেত্রে ডিসেম্বরে নির্বাচন করতে হলে অক্টোবরেই তফসিল ঘোষণা করতে হবে। এছাড়া এনআইডিতে একাধিক স্ত্রীর নাম সংযুক্ত করার চিন্তা করা হচ্ছে। জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক A S M Humayun Kabir সাংবাদিকদের এ তথ্য জানান।